কালী পুজো উপলক্ষে নৈহাটির বড়মার প্রস্তুতি পর্ব একেবারে তুঙ্গে, চলছে ঠাকুর বানানোর কাজ। আর এই বড়মার মন্দির থেকে একেবারে ঢিলছোড়া দূরত্বে উষা রেস্টুরেন্টে বাঙালি থালি শুরু হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে। এছাড়াও থাকছে বিভিন্ন রকমের থালি। কালী পুজো উপলক্ষে ছাদে থাকছে আনলিমিটেড বুফে, যার প্রাইস থাকছে পাঁচশো নিরানব্বই টাকা। এছাড়াও কিছু সৌভাগ্যবান মানুষ বড়মা নিরঞ্জন দেখতে পারবেন এই রেস্টুরেন্টে বসেও, সাথে থাকছে আনলিমিটেড বুফে। আর এখানে কি কি থালি থাকছে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমরা যে থালিটা নিয়ে বসেছিলাম সেই থালিতে প্রথমেই থাকছে ফিশ ফ্রাই, ভেতরে ফিশের পরিমাণ যথেষ্ট ছিল। এরপরে চলে গেলাম সাদা ভাতের দিকে, আর তার সঙ্গে থাকছে মটরশুঁটি দিয়ে ডাল, এইরকম বাড়ির মতন আলু ভাজা, ওপর থেকে পোস্ত ছড়ানো, আর এই গরম গরম ভাতের সঙ্গে এইরকম আলু ভাজা মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর তার সাথে যেটা থাকছে সেটা হচ্ছে পেট ফোলা এইরকম বেগুনি, ডালের সঙ্গে বেগুনি না বেগুন ভাজা, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এরপরে চলে গেলাম ভেজ অফ the ডের দিকে। বিভিন্ন দিন এটা কিন্তু বিভিন্ন রকম হতে পারে। আর এর গ্রেভিটা দেখেছেন, দেখেই কেমন জিভে জল চলে আসছে, নরম তুলতুলে এরকম ছানার বল, আর তার সঙ্গে মিষ্টি মিষ্টি গ্রেভি এবং গরম গরম ভাত, সব কিছু নিয়ে একেবারে স্বর্গসুখ, আঙুল চেটে খাওয়ার মতন। এরপরে এই থালিটা থেকে যেটা আমরা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে কাতলা মাছ। আর এই কাতলা মাছের হালকা হালকা এরকম ঝোল করা হয়েছিল, গরম ভাতের সঙ্গে মন্দ লাগছিল না। মাছের অল্প একটু ভেঙে নিয়ে সেটা গরম ভাতের সঙ্গে মেখে খেয়ে নিলাম। আর এই রেস্টুরেন্টটার নাম হলো নৈহাটির উষা রেস্টুরেন্ট, যেটা রয়েছে নৈহাটির ঘাটের একদম কাছেই। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এরপরেই থালিটা থেকে ট্রাই করেছিলাম চিকেন কষা, আর এই চিকেনের ঝোলটাও কিন্তু মন্দ হয়নি, যেইখানে এইরকম পেল্লাই সাইজের দু পিস চিকেনও আপনারা পেয়ে যাবেন। আর এই থালিতে রাইসের কোয়ান্টিটি যেটা থাকছে সেটা কিন্তু একজনের জন্য মোর দ্যান সাফিসিয়েন্ট। রাইস এবং পোলাও দুটোই থাকছে এই থালিতে। চিকেন খেয়ে নিয়ে নেক্সট কিন্তু পোলাও ট্রাই করার পালা। পোলাও আর তার সঙ্গে এই মাটন কষা, এই কম্বিনেশনটা কিন্তু আমার জাস্ট এক ঘর লাগে, একেবারে উত্তম সুচিত্রা জুটি। আমার মতন আর কে কে রয়েছেন পোলাও এবং মাটন কষার জুটি ভালো লাগে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। প্রথমে মাটনের গ্রেভি দিয়ে মিষ্টি মিষ্টি পোলাওটা মেখে নিয়ে খেয়ে নিলাম, আর তারপরে এই মাটনটা ট্রাই করার পালা। মাটনটাও কিন্তু একেবারে নরম তুলতুলে ছিল, আলতো করে কামড় দিতেই একেবারে ভেঙে বেরিয়ে চলে আসছে। এর সঙ্গে welcome drinks থেকে শুরু করে চালের পায়েস রয়েছে, সমস্ত কিছুই একেবারে সাদা ফকফকে ফেয়ার অ্যান্ড লাভলি চালের পায়েস, আর তার সঙ্গে রয়েছে এইরকম গোলাপ জামুন। আর আমি যেই থালিটা ট্রাই করলাম এই থালিটার দাম থাকছে কিন্তু সিক্স ফর্টি নাইন। এখানে থালি শুরু হচ্ছে থ্রি নাইনটি নাইন থেকে। এছাড়াও বিভিন্ন রকমের থালি আপনারা পেয়ে যাবেন এই নৈহাটির উষা রেস্টুরেন্টে। এছাড়াও বড়মার নিরঞ্জন দেখতে পারবেন এই রেস্টুরেন্টে বসে। সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত থাকছে আনলিমিটেড খাওয়া দাওয়াও। এই ঘাটেই কিন্তু বড়মার নিরঞ্জন হয়, যেটা আপনারা এই রেস্টুরেন্টে বসে খুব পরিষ্কারভাবে দেখতে পারবেন। এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে।
গেলে মনে হবে একটা রাজবাড়িতে চলে এসেছেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। Bhoj Adda ফলো করুন এমন আরও ভিডিও পেতে।